BREAKING news, ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে যুদ্ধ থেমে গেল এবং আইপিএল খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। আইপিএল ফ্যানদের জন্য অনেক বড় গুড নিউজ। ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে ঝামেলা চলছিল এবং সেই ঝামেলার জন্য এক সপ্তাহের জন্য বিসিসিআই আইপিএলটাকে থামিয়ে দিয়েছিল এবং সাসপেন্ড করে দেওয়া হয়েছিল এবং অনেক বড় গুড নিউজ বেরিয়ে আসছে এবং শোনা যাচ্ছে কি ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে যে ঝামেলাটা চলছিল সেই ঝামেলাটা একদম শেষ হয়ে যাবে এবং দুই দেশ ইন্ডিয়া ও পাকিস্তান একে অপরের সঙ্গে কথা বলার জন্য রেডি হয়ে গেছে এবং তারা একে অপরের সঙ্গে কথা বলবে এবং যে যুদ্ধটা চলছে সেই যুদ্ধটা থেমে যাবে। এবং আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কিছুক্ষণ আগে একটা টুইট করেছেন এবং সেই টুইটে লিখেছেন কি ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা চলছিল সেই যুদ্ধটা থামিয়ে দেওয়া হবে এবং দুই দেশের মধ্যে একটা মিটিং হবে এবং সেই মিটিংয়ে আলোচনা হবে কি কি করা যায় এবং কিভাবে এই যুদ্ধটাকে থামানো যায়। ডোনাল্ড ট্রাম্প নিজেই টুইট করে জানিয়েছেন, তোমরা এখানে দেখতে পাচ্ছ সিজ ফায়ার বলে লেখা আছে এবং সিজ ফায়ার মানেই হচ্ছে কি দুই দেশ একে অপরের সঙ্গে কথা বলবে একটা নিউট্রাল জায়গাতে, মানে ইন্ডিয়াতেও নয় পাকিস্তানেও নয়, মানে আমেরিকাতে হয়তো হতে পারে। এবং শোনা যাচ্ছে কি বারো তারিখে সেই মিটিংটা হতে চলেছে এবং সেই মিটিংয়ে দুই দেশ একে অপরের সঙ্গে কথা বলবে এবং তারা সব কিছু ঠিকঠাক করে নেবে। তো সব কিছুই যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না এবং আইপিএল আরও একবার কন্টিনিউ হবে। এক সপ্তাহ যে টাইমটা নিয়েছিল বিসিসিআই সেই এক সপ্তাহ পর আবার আইপিএল শুরু হয়ে যেতে পারে এবং এটাই সব থেকে বড় গুড নিউজ আইপিএল ফ্যানদের জন্য এবং যত ইন্ডিয়ান ফ্যান আছে পাকিস্তান ফ্যান আছে সবার জন্য গুড নিউজ। কেননা ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে ঝামেলা চলছিল এবং সেই ঝামেলাটা যদি দুই দেশ মিলে যদি ঠিকঠাক করে নেয় এবং দুই দেশ আবারও কথাবার্তা বলে মিটিং করে যদি সব কিছু ঠিকঠাক করে নেয় তো দুই দেশের জন্যই ভালো। কেননা ইন্ডিয়া এদিক থেকে যুদ্ধ চালাচ্ছিল এবং পাকিস্তানও ওই দিক থেকে যুদ্ধ চালাচ্ছিল, তো দুই দেশেরই ক্ষতি হচ্ছিল। তো দুই দেশ যদি একে অপরের সঙ্গে কথা বলে মিটিং করে যদি সব কিছু ঠিকঠাক করে নেয় তো অবশ্যই দুই দেশের জন্যই ভালো এবং দুই দেশের মানুষের জন্যও ভালো। দুই দেশের এই যুদ্ধটার জন্য দেশবাসীরাও অনেক টেনশনের মধ্যে আছে কি কি হবে না হবে। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে এত সমস্যা চলছে সেটার জন্য সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হবে কি হবে না এটা নিয়ে সবাই অনেক চিন্তাভাবনা করছিল। কিন্তু ফাইনালি ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার রাষ্ট্রপতি সে টুইট করে বলেছে কি ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে যে ঝামেলাটা চলছে সেই ঝামেলাটা তারা ঠিকঠাক করবে এবং তারা দুই দেশের সঙ্গে কথা বলেছে এবং দুই দেশকে রাজি করিয়েছে এবং একটা মিটিং ডেকেছে এবং সেই মিটিংয়ে এই দুই দেশ ইন্ডিয়া ও পাকিস্তান একসঙ্গে হবে এবং তারা কথাবার্তা চালাবে এবং দুই দেশের যে ঝামেলাটা চলছে সেই ঝামেলাটাকে ঠিকঠাক করা হবে। তো দুই দেশের মধ্যে যদি ঝামেলা ঠিক হয়ে যায় তাহলে তো বুঝতে পারছো আইপিএল আবার শুরু হতে যাচ্ছে এবং এক সপ্তাহ টাইম নিয়েছে, মানে এক সপ্তাহ পর আরও একটা নতুন শিডিউল তৈরি করবে বিসিসিআই এবং তারপর শুরু হয়ে যাবে আইপিএলটা। তো আইপিএল ফ্যানদের জন্য অনেক বড় গুড নিউজ। এরকম BREAKING news পেতে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।